কেউ আছেন দাদা?
হ্যাঁ বলুন।
বলছি দেখুন না, এই ঠিকানাটা কি এটাই?
হ্যাঁ এটাই তো।
ও
আসুন।
হ্যাঁ, এত বড় বাড়ি!
আমি বুঝতে পারছি না বাড়িতে এতগুলো লোক থাকতে মেয়েটার কেন এত অসুবিধা হচ্ছে। তোমরা কেউ কি কিচ্ছু করতে পারছো না? কেউ কি দেখতে পাচ্ছ না মেয়েটা কি চাইছে? তুমি দাঁড়িয়ে আছো কেন? দেখো মেয়েটা কি চাইছে, যাও।
কে জানে আজ আবার কার কপালে কি নাচছে।
আরে এই যে তোমার ছোট ছেলে রঙ্গন, সে তো কাল থেকে ফিরে বাড়িতে পাই রাখছে না। একটা দিন গ্রামের ফ্যাক্টরিতে ওকে পাঠালাম, তিনি এমন কাজ দেখালেন যে ফ্যাক্টরির লোক কাজ ছেড়ে চলে গেল। সামনে এক্সপোর্টের অর্ডার, কি করে যে কি হবে আমি কিছুই বুঝতে পারছি না।
বাবা,
এই তো এসেছেন মহারাজা, এসেছেন, বাড়িতে ফিরেছেন। এতক্ষণে তোমার বাড়িতে ফেরার সময় হলো। আরে এই যে তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও যাও, বরণডালা সাজিয়ে নিয়ে এসো, ছেলে বাড়িতে ফিরেছে, যাও।
বাবা, তোমার সাথে কিছু কথা আছে। আমি অনেক ভেবে দেখলাম কর্মচারীদের কথাটা একবার যাচাই করে দেখা উচিত। ওরা বারবার কেন বলছে যে ওরা যোগ্য পারিশ্রমিক পাচ্ছে না?
কি বলতে চাইছো তুমি?
আমার মনে হয় আমরা যে টাকাটা পাঠাচ্ছি সেটা ওদের কাছে ঠিকঠাকভাবে পৌঁছাচ্ছে না।
সারা রাত ধরে ভাবনা চিন্তা করে আমার কাছে এই প্রপোজাল নিয়ে এলে তুমি?
রঙ্গন, অ্যাকাউন্টস আমি নিজে দেখি। রঙ্গন দা নিজের হাতে পেমেন্ট করে। তুমি এটা কি বললে? মানে আমি ওই কর্মচারীগুলোকে ঠকাচ্ছি, টাকা দিচ্ছি না?
বৌদি, না না বৌদি, আমি এরকম কিছু বলতে চাইনি।
তুমি তো এটাই বললে রঙ্গন।
না বৌদি।
আমি জানি আমি এবারের মেয়ে নই, কিন্তু এবারের বউ তো। বাইরে থেকে বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি ঠিক কথা, কিন্তু প্রতিটা দিন আমি চেষ্টা করেছি এই বাড়ির একজন হয়ে ওঠার।
কি হচ্ছে কি সৌমিলি?
মা তুমি বলো, ও নিজের হাতে ব্যবসাটাকে দাঁড় করাচ্ছি, একটু একটু করে চেষ্টা করছি, পরিশ্রম করছি নিজের মনে করে।
রঙ্গন, তোমার দাদা তো এবারের বড় ছেলে, আজ ও যদি তোমার আমার মতো সুস্থ স্বাভাবিক হতো তাহলে এই দায়িত্বগুলো ও নিত না? নিত তো, সে নিতে পারেনি, তাই জন্য আমি নিজের কাঁধে সেই দায়িত্বটা তুলে নিয়েছি বাবা। প্রত্যেকটা দিন চেষ্টা করেছি, আর আমার কাজে কিন্তু কোনো ত্রুটি কেউ বলতে পারবে না। যাকে আমি কথা বলেছি, কর্মচারীরা কালকেই ফিরছে বাবা কাজে। ওদেরকে কেউ উস্কাচ্ছিল, নিজের ভুল বুঝতে পেরেছে, তাই ওরা আবার আবার ফেরত আসছে। রঙ্গন, তোমার যদি তাও সন্দেহ থাকে, আমি দাকে বলছি অ্যাকাউন্টসের সমস্ত পেপারস তোমাকে এনে দেবে, তুমি চেক করে নাও।
না বৌদি।
আমি জানি সৌমিলি, আমার বিজনেস এই লাহিড়ী টেক্সটাইলসের যোগ্য উত্তরাধিকারী তুমি। আমার রক্তের থেকেও আমি তোমার ওপর বেশি ভরসা করি। মুখে বড় বড় কথা বললেই যোগ্য হওয়া যায় না। যাকে শোনো, আমাদের যে সামনে লঞ্চটা আছে তার দায়িত্ব আমি তোমাকে দিলাম।
হ্যাঁ আচ্ছা,
দেখবে যাতে ভ্যারাইটি স্যাম্পল আসে, বুঝলে?
আমি শ্রেষ্ঠাকে বলে দিচ্ছি, ও সমস্ত স্যাম্পল নিয়ে আসবে, আমি চেক করে তারপর স্যাম্পল রুমে পাঠাবো।
Good to go.
Yes বাবা।
চলো।
স্যাম্পল রুম তো আমাদের বাড়িতে, আমি আজই সবটা চেক করে নেব।
দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ?
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।